এখন আমি দিয়ে দিব ভাপ দিয়ে সিদ্ধ করা মূলাগুলো। কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি। চুলাটা আমি মিডিয়াম টু লো আঁচের মধ্যে রেখেছি। কিছুক্ষণ পরপর একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরই মাঝে আমি কাট করা টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
তরকারিটা প্রায় হয়ে এসেছে। এরই মাঝে আমি দিয়ে দিব 3টা আস্ত কাঁচামরিচ। তারপর দিয়ে দিব কুচি করা ধনিয়া পাতাগুলো। তরকারিটা হয়ে গেছে। দেখুন, খুব ইজিলিভাবে আমি এই রান্নাটা করে ফেললাম। আপনারা চাইলে বাসায় এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।